এই চাটি ধর। শেখের বিটি দেশ ছাড়িছে সে 5 তারিখে। আগে করতাম ছাত্রলীগ, এখন আমি দালাল লীগ। না না, দেশের পরিস্থিতি তো ভালো না, লীগ শব্দ তো কওয়াই যাবে না। যাই হোক, এখন আমি বিসিএমএস ম্যান।
ভাই ভাই, বিজনেসম্যান না বিজনেসম্যান।
আরে যাই হোক, আমি হলাম ওই করোনার অটো ফাঁসে গেল। কাস্টমার আসতেছে না?
ও ভাই, ভালোই মুরগি মনে হয়।
চল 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 চল। এ ভাই, এ ভাই, এ এদিকে আসেন, এদিকে আসেন। গাড়ি লাগবে?
হ্যাঁ ভাই, গাড়ি লাগবে। গাড়ি এগুলো কার?
গাড়ি তো যা দেখতেছেন সবই আমার, সব আমার গাড়ি। আসেন আসেন। আরে ভাই, কোন ব্র্যান্ডের গাড়ি লাগবে? Suzuki, Gixxer, Indian, made in China, Korea, Moria, Uganda, সব গাড়ি আছে। আরে ভাই দেখেন দেখেন গাড়ি দেখেন।
উগান্ডার গাড়ি?
হ্যাঁ ভাই, দেখেন কোনটা নেবেন ভাই, দেখেন দেখেন গাড়ি আছে।
ভাই গাড়ি কি বেচছেন?
জি জি ভাই, সব ব্যস্ত, কোনটা নেবেন দেখেন আপনি কোনটা লাগবে।
আরে ভাই, গাড়ির মডেল খান দেখছেন, চক চক নতুন জক জক করতেছে, মানে শোরুম দিয়ে মাত্র বাইরে নিয়ে আসলাম।
ভাই গাড়ি এই দেখার আর ওই দেখার ভাই।
গাড়ি ভাই সবই আমার, সব গাড়ি আমার।
কি রে কলোটা কি ভাই?
হ্যাঁ,
গাড়ি আমার সৌর বাড়ির যৌতুকির গাড়ি, লেখাও রয়েছে আব্দুলের বেটা সবদুল, আমার নামে কাগজ। তা আপনি কলেন নাকি?
যৌতুকের গাড়ি, তার মানে হারাম গাড়ি। তুই খালি দেখ কিভাবে আমি হালাল হারাম গাড়ি কি কায়দায় হালাল কায়দায় বেচে দিই। তুই কি গাড়ি বেচতে চাইস? তাহলে দেখ চুপ করে।
ভাই রে দালাল।
এ এদিকে গাড়ি বেচবি কত তুই?
গাড়ি গাড়ি তো ভাই যেমন তেমন গাড়ি না, গাড়ি ব্যস্ত 1,80,000।
তুই করলি কি? যেমন তেমন গাড়ি না, মানে এমনি লাইট এমনি কিছু 1,80,000। এ নতুন, তার দাম তো মার্কেটে 1,10,000 টাকা।
না না ভাই, এ তো যেমন তেমন গাড়ি না, এ হচ্ছে কাঠি মারে স্টার, হাম্বাই মারে বেরিয়ে।
কি কাটি মেরে স্টার্ট থাম্বাই মেরে বেরে, তা আবার কি? এ চাবি দে দি।
এই যে ভাই চাবি।
এটা আবার কি চাবি?
ভাই আমি বললাম না কাঠি মারে স্টার্ট, এই যে এই যে
তুই করিস কি? তুই দিলি স্টার্ট।
ভাই, ভাই কাঠি মারে স্টার না, এই স্যাক না দিলে তো চলে না, ইঞ্জিনে স্যাক দেওয়া লাগে।
ওরে গাড়ি কেবল ইঞ্জিন স্যাক দিয়া দে দে, বুঝেছি তোর গাড়ির অনেক পাওয়া।
ভাই, গাড়ির দাম কত?
আরে ভাই, এই গাড়ি কি পছন্দ হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, পছন্দ হয়েছে, কন আপনি দাম কন।
ভাই, এ গাড়ির দাম তো 2 লাখ কইছে, আপনি 2 লাখ প্লাস কিছু দেন আপনি।
কি কন আপনি, মার্কেট দামে 1,10,000, কি বিশেষত্ব এই গাড়ি এত দাম?
আরে ভাই, ওইটাই তো কাহিনী। এই গাড়ির বিশেষত্ব কি আপনি জানেন? আমেরিকার প্রেসিডেন্ট সোয়াল মিয়ার ফোন দে, ও সাইডি রাশিয়ার প্রেসিডেন্ট তো রাষ্ট্রদূত পাঠায় দিছে, এই শুধু এই গাড়ির লাগে। বিশেষত্ব না থাকলে কি পাঠাইছে? কিন্তু ভাই, আমি দেশের পণ্য দেশে রাখতে চাই, এই লেগে আমি দিচ্ছি না। ভাই, এই গাড়ির বিশেষত্ব কি জানেন? এই কাটি মেরে স্টার্ট, খাম্বাই মেরে ফের।
এ সলিম, গাড়ি এটা পছন্দ হয়েছে, এটাই নেবো।
মাল তো কম।
আরে যা কিডনি মিডনি বেঁচে নেবো, গাড়ি এটা পছন্দ হয়েছে, এটাই নেবো।
আরে ভাই, এই গাড়ি জম্মের গাড়ি, ঠকবেন না, ঠকবেন না। আমি বাইরে পাঠা দিতাম, শুধু দেশের পণ্য দেশে।
হ্যাঁ হ্যাঁ ভাই, আমার অনেক পছন্দ হয়েছে।
আপনার কথা দেশের তার দেশে রাখো, তার জন্য এত কষ্ট করে দেশে ওনারা। আচ্ছা ভাই, ঠিক আছে।
এ টাকার ভাই দে। ভাই, গাড়ি এটা পছন্দ হয়েছে, টাকা পয়সার ভিতরে আছে রাখেন, গাড়িটা নিয়ে গেলাম।
আচ্ছা আচ্ছা ভাই, ঠিক আছে, ঠকবেন না, ঠকবেন না, ভালো গাড়ি। তা আমরা তো আজকে ভালোই হলো। ও বেচতে গেল 1,80,000, বেচলাম 2,20,000। যাই আমারটা রাখি, যা বেশি বেশি ওভাবে হলো গে 1,60,000। এসব দূর ওরে ডাইনে দি যে কটা হইছে
কিরে ভাই, কই আমার টাকা কই দে
নে ভাই।
তো। ওই কত আছে এই জায়গায়?
1,60,000।
কেন? আমি তো বললাম 1,80,000, 1,60,000 কেন?
ই তোর যে গাড়ির চেয়ারা পরিমণির মতো চেয়ারা, ও কোনোদিন 1,80,000 টাকা হয়? তুই ক। 1,60,000 টাকা বেচে দিছি, এই তো মেলা। আমি ছিলাম বলে বেচতে পারলি, নাহলে তো তৃতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত তুইও গাড়ি বেচতে পারতিস না। স স যা যা যা। কি রে কুদ্দুস, বুঝিস না?
ভাই ভাই
হ্যাঁ ভাই, কি হয়েছে ভাই?
ভাই, যে দুইটা মানুষ কষ্ট করলাম, ভাই ভাইয়ের সাথে একটু কথা বলেন।
আরে এগুলো বুঝিস না, এই যে তোর গাড়িটা বেচে দিলাম, চা নাস্তাটা
ভাই টাকা দিলেন এত কম, তারপর আবার চা নাস্তা।
তুই এই কম কোষ, এই গাড়ি তুই তৃতীয় বিশ্বযুদ্ধ পর্যন্ত বেচতে পারতিস। যা চা নাস্তা খাওয়া তো কিছু দে। আমি রোজা আছি, আসর নামাজ পড়ে আছি, ওদিক দে, ওদিক দে।
হাই রে দালাল।
কিরে কুদ্দুস, কত দিল?
স্যার দিছে তো 5000।
দে,
ভাই সারাদিন ধান্দা তো ভালোই করলেন, কিছু দেবেন টেবেন না?
দাঁড়া দাঁড়া, নে এটা রাখ। আর শোন, এই টাকা দিলাম, গুঁড়ো মুড়ো শুকনো মুকনো খাস টাস না। দেখলি তো সারাদিন ফারগাম মাথায় ফেলায় কি কায়দায় ইনকাম করলাম, হালালটা হারাম কিছু খাস না, ফল মল টল খা, তা স্বাস্থ্যের জন্য ভালো হবে, ঠিক আছে?
আচ্ছা ভাই। এই বলে হালাল টাকা।